আসসালামু আলাইকুম গাইজ, আমি আবির আবারও একটা ভিডিও নিয়ে নতুন করে চলে আসলাম। অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, কারণ হচ্ছে আজকে কিছু কিছু প্রোডাক্টে স্পেশাল অফার থাকবে। তো অফারটা দেওয়ার জন্য এতদিন ওয়েট করতেছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা শুধু Xiaomi Redmi official এবং আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো দেখাবো। এখানে আমরা চেষ্টা করবো ম্যাক্সিমাম অফিসিয়াল প্রোডাক্ট দেখানোর জন্য, কারণ অফিসিয়াল প্রোডাক্টে বিশেষ ধামাকা অফার আছে। আর এই অফারের জন্য আপনারা এই অফার কালেক্ট করার জন্য আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে লেভেল 6, 51 নম্বর দোকান। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর Polwel Carnation. আর এটা হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, অথবা যদি সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে চান ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বাসে উঠলে আবদুল্লাপুর নামায় দিবে, এবং আবদুল্লাপুর নামলেই আমাদের বাস স্ট্যান্ডের সাথে আমাদের মার্কেট অবস্থিত। আর যারা গাজীপুর থেকে আসবেন, বলাকা, আজমেরি যে কোনো বাসে চলে আসবেন, আমাদের মার্কেটের সামনে আপনাদেরকে নামিয়ে দিবে। আর যারা হচ্ছে কুরিয়ারের প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে আমাদের বিকাশে 2000 টাকা অ্যাডভান্স করবেন, আর সাথে সাথে আমরা প্রোডাক্টটা আপনার অ্যাড্রেসে কুরিয়ার করে দিব। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, বাকি টাকা পে করে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। আচ্ছা, আজকে হচ্ছে যে প্রোডাক্টগুলো নেবো, আচ্ছা প্রোডাক্ট দেখানোর আগে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা বলে নেই। অফিসিয়াল প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি থাকবে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 7 দিনের মধ্যে যদি আপনার ফোনে কোনো ধরনের কোনো প্রবলেম হয়, পার্টসজনিত কোনো প্রবলেম হয় বা যে কোনো ধরনের কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে 7 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে ফোনটাকে আপনাকে নতুন ফোন দেওয়া হবে। আর 1 বছরের হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল ওয়ারেন্টিটা হচ্ছে পার্টস ইনক্লুডেড। যেমন আনঅফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে হচ্ছে পার্টসটা ইনক্লুডেড থাকে না, মানে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়। যদি কোনো পার্টস নষ্ট হয় পার্টসের পেমেন্ট হচ্ছে আপনাদেরকে দেওয়া লাগবে। বাট অফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে আপনি যদি ভেঙে না ফেলেন বা আগুনে না পুরান, সেক্ষেত্রে 1 বছরের মধ্যে যদি আপনার ফোনে কোনো মানে আপনার ফোনের কোনো পার্টস নষ্ট হয় অথবা ফোন যদি ডেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে ফোনের সম্পূর্ণ পার্টস পাতি চেঞ্জ করে দেওয়া হবে। কোনো ক্ষেত্রে যদি পার্টস পাতি চেঞ্জ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনাদেরকে একটা নতুন ফোন প্রোভাইড করা হবে 1 বছরের মধ্যে। শর্ত একটাই, আপনারা ফোনটা শুধু ভাঙতে পারবেন না। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, আপনি অফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে আমার কাছ থেকে প্রোডাক্ট নিলেও আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো Xiaomi service centre থেকে আপনার এটা সার্ভিস নিতে পারবেন। আনঅফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে হয় কি, ধরেন আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনার সার্ভিস আমার কাছ থেকে নেওয়া লাগবে। বাট অফিসিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে এরকম না, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিলেও বাংলাদেশের যে কোনো Xiaomi বা Redmi service centre থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন। আচ্ছা, আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে একদম লো রেঞ্জ থেকে আমরা শুরু করব। সর্বপ্রথম যেটা দেখাবো, যাদের বাজেট হচ্ছে 10,000 থেকে 11,000 টাকা, তাদেরকে হচ্ছে আমরা এই মডেলটা দেখাবো। এটা হচ্ছে Redmi A5। এটা হচ্ছে Redmi A5। এই মডেলের হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 4/64, একটা হচ্ছে 6/128। যাদের বাজেট হচ্ছে 11,000 টাকা তারা এই মডেলটা দেখতে পারেন। 5200 mAh এর ব্যাটারি, 4 GB RAM, 64 GB ROM, USB Type-C, এবং এটার মধ্যে 32 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে। যাদের এই বাজেটের মধ্যে ক্যামেরা ভালো দরকার, তারা এই মডেলটা নিতে পারেন। আর এটার মধ্যে প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা এটার মধ্যে হচ্ছে 5200 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এবং ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 11,000 টাকা অফিসিয়ালি, আমাদের কাছ থেকে সংগ্রহ করলে এটার প্রাইস পড়বে অনলি 10,500 টাকা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা এটারই আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে রেডমি A5 6/128। এই যে 6/128, এখানে দেখেন লেখা আছে 6 জিবি র্যাম 128 জিবি রোম। যারা 6 জিবি র্যাম 128 জিবি রোমটা নিতে চাচ্ছেন, এই মডেলটার প্রাইস হচ্ছে অফিসিয়ালি 13,000 টাকা। আমাদের কাছ থেকে যারা নেবেন তারা পাবেন হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 12,500 টাকায় 6 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আছে যে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা চেষ্টা করব গ্লাস দিয়ে দেওয়ার জন্য। প্রত্যেকটা ফোনের সাথে আমরা আমাদের পক্ষ থেকে একটা গ্লাস, ভালো মানের একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, সস্তা গ্লাস না, ভালো মানের একটা গ্লাস দিয়ে দিব। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রেডমি 14C। যারা হচ্ছে এই মডেলটা নিতে চাচ্ছেন, অনেকে এই মডেলটা খুঁজেন, রেডমি 14C, এই যে এটা হচ্ছে এই মডেলটা। হ্যাঁ, এই মডেলটা মার্কেটে রিফারবিশ মাল বের হইছে, আনঅফিসিয়াল স্পেশালি যেগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট সেগুলো হচ্ছে রিফারবিশ, মানে অরিজিনাল প্রোডাক্ট না, পার্টস পাতি চেঞ্জ করা। বাট আমাদের কাছে অফিসিয়ালি এই মডেলটা আছে। এটার অফিসিয়াল প্রাইস ছিল হচ্ছে 15,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে হচ্ছে অনলি 13,999 টাকা, মানে হচ্ছে অনলি 14,000 টাকা পড়বে রেডমি 14C। এখন এটার মধ্যে কি কি কনফিগারেশন আছে? এটার মধ্যে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম, বক্সে পাবেন 33 ওয়াটের চার্জার, এটার মধ্যে পাবেন 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটার মধ্যে পাবেন হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট, গ্লাস বডি পাবেন। আর এটার মধ্যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রেডমি 15C। আচ্ছা, রেডমি 15C যেটা, এটা হচ্ছে এই মডেলটা। হ্যাঁ, এটা হচ্ছে এই মডেলটা, এটা একদম নতুন আসছে, একদম নতুন আসছে এই মডেলটা। যারা হচ্ছে, ও সরি 14C এটা, যারা হচ্ছে 15C নিতে চাচ্ছেন, এখন এটার বাজেটটা কত? 15C হচ্ছে এই মডেলটা, এটা বাজেট হচ্ছে অনলি 15,000 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম। এটার মধ্যে পাবেন হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি। যাদের ব্যাটারিটা একটু বিগ দরকার, বেটার ক্যামেরা দরকার, যেমন যারা হচ্ছে 14C নিতে চাচ্ছেন কিন্তু অনেকের কমপ্লেন থাকতে পারে ভাই ব্যাটারিটা একটু বেশি হলে ভালো হতো, তারা হচ্ছে 15Cটা নিতে পারেন। যারা 5000 এমএএইচ ব্যাটারিতে হবে না, 6000 এমএএইচ ব্যাটারি এই ফোনটা নিতে পারেন। এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে 33 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে পেয়ে যাবেন হচ্ছে 13 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। 6/128 অনলি 15,000 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে এটাতে আরো 500 টাকা অফার পাবেন, অনলি 14,500 টাকা। আর এটার আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম ভেরিয়েন্ট। হ্যাঁ, এই যে এটারই 8/256 রোম ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন এখানে লেখা আছে, যেটা এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। রেডমি 15C 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস অফিসিয়াল হচ্ছে 17,500 টাকা। বাট আমাদের কাছ থেকে যদি আপনারা ফোনটা সংগ্রহ করেন তাহলে এটাতেও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। 8 GB RAM 256 GB ROM officially Redmi 15C only 17,000 টাকা পড়বে। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রেডমি 13। রেডমি 13 যারা হচ্ছে বেটার লুকস চান, ক্যামেরাটা আরো বেটার চান, হ্যাঁ একটু বাজেট বাড়ানো যাবে, কোনো সমস্যা নেই, তাহলে তারা হচ্ছে রেডমি 13 এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইস ছিল হচ্ছে 18,000 টাকা, বাট আমাদের কাছ থেকে যারা নেবেন সংগ্রহ করবেন তারা আমাদের কাছ থেকে নিলে এই মডেলটা পেয়ে যাবেন অনলি 16,500 টাকা।
এটা হচ্ছে এই যে এই মডেলটা রেডমি 13, 16,500 টাকায় 6 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাবেন এবং এটার মধ্যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। যাদের ক্যামেরাটা বেশি দরকার 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ফ্রন্টে 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন এবং এটাতে আইআর ব্লাস্টার পেয়ে যাবেন। টিভি এসি এটা দিয়ে ইউজ করতে পারবেন। অনলি 16,500 টাকা। আর এটা যদি 8 জিবি র্যাম 256 জিবি রোম ভেরিয়েন্টটা নিতে চান সেটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার 8/256টা আমাদের কাছ থেকে পড়বে হচ্ছে অনলি 17,000 টাকা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Redmi Note 14, sorry Redmi Note 14 দেখানোর আগে আরেকটা নতুন মডেল দেখাবো, এটা হচ্ছে Redmi 15। হ্যাঁ, Redmi 15 এই মডেলটা দেখেন, যারা হচ্ছে বেটার ব্যাটারি চান, বিগ ব্যাটারি চান, 7000 mAh এর ব্যাটারি আছে এটাতে, 3 দিন চার্জ থাকবে। আর এটার মধ্যে Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, আইআর ব্লাস্টার আছে, 144 হার্জের রিফ্রেশ রেট, গেমিংও করবেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আবার বড় ব্যাটারিও লাগবে, 7000 mAh এর ব্যাটারি। তাহলে এই মডেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম। কিন্তু এটা আমাদের কাছ থেকে নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 17,500 টাকা। এটাতেও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এটার মধ্যে আপনারা 6.9 ইঞ্চি ডিসপ্লে পাবেন, এটা গেম খেলে অনেক মজা পাবেন। আর যারা হচ্ছে ইউটিউব দেখেন বা মুভি টুভি দেখেন তারা এই মডেলটা নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো নিশ্চিন্তে আমাদের কাছ থেকে সবগুলো মডেল সংগ্রহ করতে পারবেন এবং আপনার পছন্দের কালার সহ। আর এটারই 8 জিবি র্যাম 256 জিবি রোম ভেরিয়েন্ট আছে, এটা 8/256, এই যে একটু দেখেন 8/256 জিবি রোম ভেরিয়েন্ট আছে। এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোম ভেরিয়েন্ট যেটা আমাদের কাছ থেকে নিলে এটাতে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, এটা পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Redmi Note 14। এরপর আসি হচ্ছে আমরা Redmi Note 14। যারা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, দুইটা স্পিকার চাচ্ছেন, উপর একটা নিচে একটা স্টেরিও স্পিকার চাচ্ছেন, তারপর হচ্ছে আইআর ব্লাস্টার চাচ্ছেন, তারা হচ্ছে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে 24,000 টাকা দাম ছিল। Note 14 6 GB RAM 128 GB ROM, in display fingerprint এবং গেমিং প্রসেসর। আমাদের কাছ থেকে এটা যদি নেন অনলি 20,000 টাকা দাম পড়বে। Redmi Note 14 6 GB RAM 128 GB ROM, total 4,000 টাকা ডিসকাউন্ট আছে। Redmi Note 14-এ 20,000 টাকা পড়বে। আচ্ছা, এটারই যদি 8 জিবি র্যাম 256 জিবি ভেরিয়েন্ট নেন, এটারই 8/256 ভেরিয়েন্ট আছে যে এই মডেলটা, 8/256টা যদি নিতে চান এটার প্রাইস ছিল 27,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে <coughs> এটাতেও 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 23,000 টাকা পড়বে। Redmi Note 14 8/256 23,000 টাকা with in display fingerprint, dual stereo speaker, gaming processor, super AMOLED display. আচ্ছা, এর মাঝখানে আমি আপনাদেরকে একটা আনঅফিসিয়াল প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে Redmi Note 12 5G। যারা Redmi Note 12 5G, যারা 5G phone চাচ্ছেন বাট বাজেট কম, র্যামও চাচ্ছেন বেশি, 8 জিবি র্যাম 256 জিবি রোম, তারা হচ্ছে Redmi Note 12 5Gটা আমাদের কাছে দেখতে পারেন। এই মডেলটা যারা আমাদের কাছ থেকে নেবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 8/256 অনলি 17,000 টাকায়। 17,000 টাকায় Redmi Note 12 5G 8/256। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Redmi Note 14 Pro। যারা হচ্ছে বেটার ফোন চাচ্ছেন, আরো বেটার ফোন চাচ্ছেন, কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, লুকসটা অস্থির চাচ্ছেন, তারা এই মডেলটা দেখতে পারেন। 200 মেগাপিক্সেলের ক্যামেরা আছে with OIS optical image stabilization আছে এবং এটার মধ্যে হচ্ছে কার্ভ ডিসপ্লে থাকবে, ডিসপ্লেটা থাকবে কার্ভ, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা আছে, তারপর গেমিং প্রসেসর। মজার ব্যাপার হচ্ছে অফিসিয়াল। এই ফোনটাতে 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। বাট আমাদের কাছ থেকে যদি আপনারা সংগ্রহ করেন এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 27,000 টাকা পড়বে রেডমি নোট 14 প্রো। আর এটারই যদি 12 জিবি র্যাম 256 জিবি রোম নেন, এই যে এটা হচ্ছে 12 256, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম। যদি 12 256টা আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইস হচ্ছে 34,000 টাকা। বাট আমাদের কাছ থেকে এটা যদি অফিসিয়ালি, সরি এটা 12 256 না, এটা হচ্ছে 12 জিবি র্যাম 512 জিবি রোম। হ্যাঁ, যাদের হচ্ছে বিগ র্যাম দরকার এবং বিগ স্টোরেজ দরকার তারা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 34,000 টাকা, বাট আমাদের কাছ থেকে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 31,000 টাকা পড়বে এই মডেলটা নিলে। মজার ব্যাপার হচ্ছে এই মডেলটা আনঅফিসিয়ালটা যদি নিতে চান সেটার প্রাইস হচ্ছে 12 256 যেটা 32-33 হাজার টাকা। আমাদের কাছ থেকে অফিসিয়ালটা নিতে পারবেন অনলি 31,000 টাকায়। সেই হিসেবে আমরা বলবো যে অফিসিয়ালটা নেন। এছাড়া যদি আনঅফিসিয়াল Xiaomi আরো কোনো মডেল লাগে, like Redmi Note 14 Pro Plus আনঅফিসিয়ালটা চাইনিজটা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিলে অনলি 32,000 টাকা পড়বে। তারপর হচ্ছে Note 15, Note 15 Pro, Note 15 Pro Plus unofficial যদি নিতে চান এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। কিন্তু ব্যাপার হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্টগুলোর প্রাইসটা অনেক বেশি আপ ডাউন হয়, যার কারণে ফিক্সড রেটটা এখন বলছি না। যাদের হচ্ছে এই আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলেই হবে। আর আমার সাজেশন থাকবে, সবচেয়ে বেশি সাজেশন থাকবে যদি আপনারা ফোন নেনই অফিসিয়াল ফোন নেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনি বাংলাদেশের কক্সবাজারে থাকেন আর বাংলাদেশের পঞ্চগড়ে থাকেন, ফোন আমার কাছ থেকে নেবেন, আপনি যে কোনো জায়গায় সার্ভিস নিতে পারবেন, তাও কি একদম পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1 বছরের। যাই হোক, আজকে এই পর্যন্তই। অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর আবদুল্লাপুর, এটা হচ্ছে Polwel Carnation মার্কেট, লেভেল 6 এর 51 নম্বর দোকান। আর যদি কারো কনফিউশন থাকে তাহলে কষ্ট করে আমাদের নাম্বারে কল দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব। Thank you, আসসালামু আলাইকুম।